মাত্র 48 টাকায় gang switch. যদি একটু কম বাজেটের মধ্যে ভালো মানের একটা gang switch হয়, সেটা তো আসলে সবাই আমরা চাই। হ্যাঁ, রোজ ব্যান্ড সাধারণ কাস্টমারের কথা চিন্তা করে খুব রিজনেবল প্রাইসের মধ্যে বাংলাদেশে বর্তমান বাজারজাত করে আসছে, সেটা হচ্ছে যে রোজ ব্যান্ডের B1 মডেলের গ্যাং সুইচটা। এতটাই লাক্সারিয়াস একটা gang switch, বিশেষ করে ডেভেলপারদের জন্য এতটাই পছন্দ বা এতটাই চাহিদার শীর্ষে থাকে যে সব সময় যে গ্যাং সুইচটা খুবই নান্দনিক ডিজাইনের খুব রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র 48 টাকায় gang switch, যেটা অবিশ্বাস্য দাম। হ্যাঁ, এই গ্যাং সুইচটাতে কি কি আছে, গুণগত মান এবং প্রাইস গুলো সম্পর্কে চলুন তাহলে আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করি। রোজ ব্র্যান্ডের B1 মডেলের এই সিরিজটা আমি যতবারে কথা বলি আমার কাছে খুবই ভালো লাগে, কেননা কারণ এতটা কম দামের মধ্যে এতটা রিজনেবল প্রাইসের মধ্যে আর কোনো gang switch আছে বলে বাংলাদেশে আমার কাছে মনে হয় না। মাত্র 48 টাকায় gang switch, যেটা বলতে আসলে অবিশ্বাস্য মনে হয়। যেখানে একটা পিএনইউ গ্যাং সুইচের দাম 35-40 টাকা, সেখানে একটা gang switch যাওয়া আবার বড় মডেলের মধ্যে ফুল ওয়ান বডি ওয়ান সুইচের মধ্যে একটা gang switch মাত্র 48 টাকা, যেটা অবিশ্বাস্য। হ্যাঁ, যেহেতু রোজ ব্যান্ডটা আমরা সরাসরি ইনপুট করে থাকি সেজন্যই কিন্তু আমরা আসলে বাংলাদেশে খুব রিজনেবল প্রাইসের মধ্যে বাংলাদেশে বাজারজাত করে আসছি। তো এই সিরিজটার মধ্যে প্রত্যেকটা মাল্টি সকেট সেফটি ছাড়া দেওয়া, প্রতিটা রেগুলেটর কিন্তু আইপিএস সাপোর্টেড করা, আর প্রতিটা বেল ফুসে কিন্তু আসলে ওয়ান সুইচের মধ্যে হওয়াতে এটা খুবই নান্দনিক। এবং তাছাড়াও কিন্তু যেহেতু সাদা কালার সবারই পছন্দ থাকে, সিলভার কালার এবং হোয়াইট কালার নান্দনিক ডিজাইনের মধ্যে কিন্তু এই সিরিজগুলো সবার বাসার জন্য আমি মনে করি প্রযোজ্য হতে পারে। তো এই সিরিজের বর্তমানে প্রাইসটা কি সেটা একটু আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। যেমন ওয়ান gang switch মাত্র 48 টাকা, টু gang switch মাত্র 106 টাকা, থ্রি gang switch 146 টাকা, ফোর gang switch 167 টাকা, রেগুলেটর আইপিএস সাপোর্টেড রেগুলেটর 266 টাকা, টু পিন সকেট 165 টাকা, রাউন্ড সকেট 279 টাকা, মাল্টি সকেট 216 টাকা, টেলিফোন সকেট 144 টাকা, ডিশ সকেট 144 টাকা, DP switch heater geyser AC মোটরের জন্য ডিপি সুইচ 326 টাকা, বেল পুশ কলিং বেলের সুইচ 144 টাকা। তো আমি এতক্ষণ আপনাদেরকে রোজ ব্র্যান্ডের B1 মডেলের এই সিরিজটি সম্পর্কে জানালাম, কেননা কারণ এই সিরিজটি সম্পর্কে যতক্ষণ আমি কথা বলি আমার কাছে খুবই ভালো লাগে, কারণ খুব রিজনেবল প্রাইসের মধ্যে প্রোডাক্ট একজন কাস্টমারকে দিতে নিজের কাছে আসলে খুবই আনন্দ মনে হয়। তো আমরা সাধারণ কাস্টমারের কথা চিন্তা করে কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে এই সিরিজটি বাংলাদেশে বাজারজাত করে আসছি। যদি আপনাদের প্রয়োজন হয় আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। রোজ ব্র্যান্ডের B1 model ছাড়াও আমাদের কাছে আরো 85টার অধিক গ্যাং সুইচের কালেকশন আছে, যার যেটা পছন্দ হয় সেক্ষেত্রে আপনারা চয়েস করে কিন্তু প্রোডাক্টটা ক্রয় করতে পারবেন। তবে একটা কথা বলি, Bhuiyan Light House থেকে প্রোডাক্ট ক্রয় করলে কোনো প্রকার কুরিয়ার সার্ভিস চার্জ লাগে না, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে মূল্য পরিশোধের সুবর্ণ সুযোগ থাকে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটা কথা সবসময় বলে আসছি, অরিজিনাল অথেন্টিক ইলেকট্রিকের প্রোডাক্টই আপনি আপনার ঘরে ব্যবহার করবেন, আপনি নিরাপদে থাকবেন, আপনার ফ্যামিলিকেও আপনি নিরাপদে রাখবেন। এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।